দেখুন, নদীর মাঝখান দিয়ে রাস্তা লুট কাকে বলে দেখুন।
মাথা দিয়ে কাট করে সামনে।
আর এই ব্রিজ তিলপাড়া ব্রিজ
দেখুন, মা মাটি মানুষের সরকারের লুট কাকে বলে চোখের সামনে দেখুন। শুধু দেখান যে নদীকে কি করেছে, নদীর মাঝখান দিয়ে এই গাড়িগুলো শুধু চেহারা দেখান। আর এই ব্রিজটাকে নিজেরাই ভেঙেছে, সারাইনি, দিয়ে এখানে অস্থায়ী।
এই আন্দোলন করতে গিয়ে আমাদেরকে 14 দিন জেল খাটিয়েছে। এবং আন্দোলন করতে গিয়ে এই এরা আমি যে 16 জন 14 জন জেল 16 জন জেলে।
ওই কাজ কর্মসূচি হয়। আর ওখানে ডেলি 1000 টাকা করে এক একটা গাড়িতে
হ্যাঁ,
1000 টাকা করে 1000 টাকা করে পার গাড়ি, একটা গাড়ি।
সবচেয়ে বড় কথা ন্যাচারাল নদী, নদীর মাঝখান দিয়ে কি করেছেন দেখুন। দেখুন কিভাবে এই চুরি চুরি করে, মানে ইনস্টিটিউশনাল করাপশন কাকে বলে দেখুন।
দাদা, একটু নিচে মুখটা কর।
বীরভূম জেলা জুড়ে মানে লুট, কার্যত লুট, কোটি কোটি টাকার লুট।
আর ওরা অনুমতি ছাড়াই ব্রিজ বানিয়ে দিল।
দাদা, বারবার এইটা আপনারাও বলেছেন, এই টুলু মন্ডল এরা যেভাবে পাথর ক্রাশার চলছে,
আরে এদের মাথায় সরকারের হাত আছে, মুখ্যমন্ত্রীর হাত আছে, এরা তো কালেক্টর। 25 টাকা রাখছে, 75 টাকা কোথায় পাঠায়?
রাস্তায় আমরা দেখলাম একাধিক বেসরকারি নিরাপত্তা রক্ষীওয়ালা টোল।
সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো তৃণমূল কংগ্রেস, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো মুখ্যমন্ত্রী এবং তার ঘনিষ্ঠ লোকজন। তাদের সাপোর্ট ছাড়া হতে পারে নাকি এই নদীর মাঝখানে এইভাবে রাস্তা? কখনো সম্ভব নেই। এবং নিজেরাই ভাঙছে এক একটা করে ব্রিজ, আলাদা করে রাস্তা তৈরি করছে, করে সব বসিয়ে লুট করছে।
বিধান রায়ের তৈরি করা 52 সালে তৈরি হয়।
এই জন্য বিজেপিকে আনুন, মে মাসে সব বন্ধ করে দেবো। মে মাসের 1 তারিখ থেকে কিছু বাকি নেই।
দাদা, বালি হয়েছে, এবার কি পাথর নিয়েও আপনারা অভিযোগ জানাবেন ইডির কাছে? বালি নিয়ে তো তদন্ত করছে ইডি।
অভিযোগ অলরেডি আছে, তদন্ত হচ্ছে, তদন্ত হয়েছে, তাতে কি আছে? এর কি প্রমাণ রেখে করেনি? এটা রাজ্য সরকারের ভূমিকা সবচেয়ে বড়। রাজ্য সরকারের ভূমি রাজস্ব দপ্তরের যে নকল ডিসিআর, সে আটকাবে কি করে? নকল ডিসিআর এবং সব এখানকার পুলিশরা একদম মানে আইসি লেভেলে, নিচুতলা পুলিশ পায় না, তারা লেফটে আছে। স্টেট গভর্নমেন্টের এক
2.5 লক্ষ হেক্টর জমি, কৃষি জমি, যাকে
এবং গ্রিন ট্রাইব্যুনালের order violation, central pollution control বোর্ডের অর্ডার ভাইলেশন, একাধিক অর্ডার আছে কার্যকর হয় না। আমরা ঠিক করব, এই জন্য পরিবর্তন দরকার।